তো কোনোভাবে চলেই যায় আব্বা সুখে দুঃখে এ কোনো না কোনভাবে বাদ দুখা খাইয়ে পার হয়ে যায় আলুর ভত্তা ডাইল দিয়া বাদ খাইলেও পেট ভরে যায় দশ আইটেমের তরকারি দিয়েও ও বাদ খাইতে বসলে কিছুক্ষণ পরে পেট ভরে যায় কিন্তু আখেরাত পার হবে ইন্নাল মুজরিবি না ফিয়াদাবি জাহান্নামা খাদিদুন আল্লাহ বলেন পাপী না ফোরমান জাহান্নামের আজাবে থাকবে অনন্তকাল লা ইউফাত্তরু আনহুম ওয়া হুম ফীহি আল্লাহ বলে জাহান্নামীকে জাহান্নামের আগুন এক সেকেন্ডের জন্য বিরতি দিবে না আহুম ফীহি মুবলিসুন জাহান্নামের আগুনে জাহান্নামী চিরবিमर्श মলিন চেহারা নিয়ে পড়ে থাকবে লক্ষ কোটি বছরে কোনো দিন জাহান্নামের মুখে হাসি ফুটবে না আল্লা বলেন তাল ফাহু হাক মুন্নার অহ ফি আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুনে তোমার চেহারা পোড়ানো হবে একটা পর্যায়ে চেহারাটা ভীভৎস কালো নিকৃষ্ট কুৎসিত হয়ে যাবে কুৎসিত হয়ে যাবে আল্লাহ বলে জাহান্নামই বার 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 জাহান্নাম থেকে বের হতে চাইবে রব্বানা আখরিজিনা ফিহা আল্লাহ জাহান্নাম থেকে আমারে বের করেন না রে মাওলা বের করেন বের করেন আমি আর পারছি না মাওলা এই আগুন আমি আর শইতে পারছি না রে মাওলা আল্লাহ বলবেন কলা সাউ ফি হা বলা তু কল্লি মুন আল্লা বলবেন আহান্না ফুরমান জাহান্নামেই পড়ে থাক আর কোনো দিন কোনো কথা বলবি না কোনো আবদার কোনো আবদার কোনো অনুরোধ আমি আল্লাহ শুনবো না আল্লাহ বচেন ইদিল মুজিরি মু না না কিসু উ সিহিম আইন্দা রব্বানা না বসরে না অসমী আইনা ফার্জি না মাল চলি হান ইন্ন কিদু আল্লাহ বলে বন্ধু সেদিন আকে রাতে হাঁসলৈ ময়দানে আপনি বন্ধু চোখে দেখবেন নাফরমান পাপি আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে মাথা নুয়েই আমার সামনে দাঁড়িয়ে থাকবে আর বলবে আল্লাহ যাবি হাসরের ময়দানের সব কিছু নিজ চোখে দেখলাম নিজ কানে শুনলাম সব আমি বিশ্বাস করলাম ফারজনা আল্লাহকে আখেরাত আর হাসরের ময়দান থেকে একবারের জন্য আমারে আবার দুনিয়ায় পাঠান এবার গেলে আমি ন্যাক আমল করব আল্লাহ বলবেন না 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 কুল্লা নাফসিন আমি তো চাইলে দুনিয়াতেই বাধ্য করে জবরদস্তি করে আমি তো নামাজ পড়াইতে পারতাম আমার বন্দিগি করাইতে পারতাম এই মানুষগুলোকে আমি আল্লাহ সেজদা দেওয়াইতে সম্ভব আমি চাইলে পারতাম কিন্তু আমি চেয়েছিলাম মহব্বত করে আমার কথা মেনে আমার রসুল আমার নবীর কথা শুনে আমার আলেমদের কথা শুনে আমার কোরআনের কথা বিশ্বাস করে তুমি সেজদা দিবা আমার গোলামি করবা আমি চাইছিলাম আজ আখেরাতে আমি নিজ হাতে জান্নাত তুলে দেব তুমি তো নিলানা বান্দা কিন হাক্কাল আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি মা আল্লাহ বলে আজকে চূড়ান্ত ফয়সালা না ফরমান আজ আমি তোর মত না ফরমান জিন আর মানুষ দিয়ে আমার জাহান্নাম পূর্ণ করব জাহান্নাম পূর্ণ করব আমি ছাড়ব না আমি মাফ করব না আজ আমি মাফ করব না রে বান্দা আজ আমি বিচার করব জন্য আবারও বলছি আব্বা আবারও বলছি সুপারিশ মানে নবীর ফায়সালা না আল্লাহর হাতে ফায়সালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইবেন এবং নবীকে আল্লাহ খুশি করবেন সব ঠিক আছে সব ঠিক আছে কিন্তু নবীজির সুপারিশের পরেও যাদেরকে আল্লাহ জাহান্নাম দিবেন সে যদি আমি হই কথা বলেন না কেন নবীজির হাতে রসুল্লা সাল্লামের তেইশ বছরের জামানায় নবীজির হাতে কালেমা পড়ছে অগণিত লোক এটা ঠিক কিনা তো আবার ঠিক কিনা কেন আবু তালেব আরে ভাইয়া আবু তালেবের জন্য কি করছে নবীজি কি আহাজারি রোনা করছে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলছে মৃত্যুর পরে কোরআন শরীফের সুরা তাওবার মধ্যে আছে আবু তালেবের মৃত্যুর পরেও নবী আবার আল্লাহর কাছে হাত তুলে বলছে আল্লাহ আমার মাফ করে দেন আমার চাচা আগুনে জ্বলবে আল্লাহ আমি এটা নিতে পারি না আসমানওয়ালা আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে বন্ধু হাতনামান আমি মাফ করবো না কসম এটা কোরআন শরীফের আয়াত হাতনামান আমি মাফ করবো না রে বন্ধু কার হাত নামাইছে কার হাত বুঝছেন কার হাত আপনি বুঝছেন উনি কেডা আপনি বুঝেন উনি কে আল্লাহর কি হয় জানেন কলজাটা কলজা ওই মালিকের কলজার টুকরা এটা তিনি মাহবুব তিনি হাবিব এই কায়নাতে এর চাইতে প্রিয় উনার কে তো তার হাত কামাই দিছে বেটা ওনার হাত নামাই দিছে নামান আপনি কে আমি কে বেশি খামখেয়ালি মনে করেন আপনার ইব্রাহিম আলাই সাল্লাম কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাই সাল্লাম ওনার আব্বা আজরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কত লক্ষবার যে কাকুতি বিনতি করছে কোরআনের মধ্যে আছে শত শতবার ইয়া আবাতি

কালেমা পড়ছে কিন্তু এটাও আমার ইচ্ছা আর ওরে আমি হেদায় দেবো না এটাও আমার ইচ্ছা তো যেই ইব্রাহিমের হাতে তার পিতা কালেমা পড়ল না আবার সেই ইব্রাহিমের মাত্র বারো বৎসরের ছেলে ইসমাইল ওরে যখন আল্লাহর কথা বলছে স্বপ্নে দেখছি তোমারে জবাই করতেছি তুমি কি কও বলো বাবা সন্তান বলতে যাব বা আমি আমার মালিকের ফয়সালায় রাজি আছি তাইলে বারো বৎসর বয়সের ছেলেটাকে আল্লাহ চিনাইল কে আর ষাট বছরের বাবাকে আল্লাহ চিনাইলো না সব কার ফাইসালা আবারও বলছি খামখেয়ালি করবেন খামখেয়ালি করেন একজন মুসলমান আখেরাত আখেরাত গুনা থেকে বাঁচেন গুনা থেকে বাঁচেন গুনা থেকে বাঁচে ইমাম সাহেব আত উঠে আমাদের জাহান্নাম মাপ মাফ না না ইমাম সাহেবের আব্বার সম্পত্তি না আমনের মরার পরে আপনি গোস্ত ষাট কেজি আর ফার্মের মুরগা চল্লিশটা আর আপনার কি তিরিশ কেজি ডাই আর গ্যারাম শক্তি তিনশো মানুষের ভাত খাওয়াই আপনি বেহেসতে যাবেন গা কত খরচ হয়েছে এক লাখ এক লাখ টাকা দিয়ে বেহেস্তের দাম দিয়ে দিলেন এক লাখ টাকা দিয়ে আপনার বাবার বেহেস্তের বুঝ করে দিলেন জান্নাতের দাম এক লাখ টাকা জান্নাতের দাম এক লাখ টাকা হ্যাঁ জান্নাত কি দুইটার রোম আর একটা বারিন্দা জান্নাত নাকি বলেন আপনারা বলেন কথা মনে করেন কোরআন আছে সাল্লাম আল্লাহর কাছে বলছে মাওলা আজ সাড়ে নয়শো বছর আমি আপনার বান্দাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছি রে মাওলা সাড়ে নয়শো বছর পরে আমার চোখের সামনে আমার ছেলেটা পানিতে ডুবে যাবে জাহান নামি হবে আমি এটা কেমনে মানি মাওলা আমি তো একদিন দুই দিন নারে মাওলা গত সাড়ে নয়শ বছর আমি আপনার বান্দাদেরকে আপনার দিকে ডাকছি আমার এই সাড়ে নয়শ বছরের মেহনতের বিনিময়ে আমার এই ছেলেটারে কি বাঁচান যায় না আল্লাহ বলছেন না আমি হেদায়েত দেব না কয় বছর মেহনত করছে বলেন সাড়ে নয়শো বছরের নবীন আল্লাহ বলছে না আমি ইমান দেব না তো দেয় নাই